শুক্রবার সন্ধ্যায় প্রবাসী ও নাগরিকদের পবিত্র রমজানের চাঁদ অনুসন্ধানের আহ্বান জানিয়েছে ওমানের চাঁদ দেখা কমিটি। এদিন সন্ধ্যায় ধর্ম মন্ত্রণালয়ে তারা আনুষ্ঠানিকভাবে বৈঠকে বসে রোজা শুরুর তারিখ ঘোষণা দেবেন। এদিকে শনিবার থেকে ওমান সহ আরব বিশ্বে পবিত্র রমজান মাস শুরু হতে যাচ্ছে বলে জানিয়েছে আবুধাবি ভিত্তিক আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্র। সংস্থারই পরিচালক মোহাম্মদ শৌকত ওদেহ বলেন, আটাশ ফেব্রুয়ারি আরব বিশ্বের কিছু জায়গায় অর্ধচন্দ্র দেখা যাবে। যদি চাঁদ দেখা যায় তাহলে শুক্রবার সন্ধ্যা থেকে রমজান শুরু হবে, আর চাঁদ দেখা না গেলে পরের দিন অর্থাৎ রোববার থেকেই পবিত্র এই মাস শুরু হবে। রমজান মাস এগিয়ে আসায় এবছর শুরুর দিকে রোজাগুলোয় সময় একটু কম হবে এবং তাপমাত্রা তুলনামূলক সহনীয় হবে। তবে মাসের শেষ দিকে সময় কিছুটা বাড়বে। এবার পহেলা মার্চ রমজান শুরু হলে রমজানের শেষ দিন হবে উনত্রিশ অথবা তিরিশ মার্চ। এর আগে সৌদি আরবের জ্যোতির্বিদ্যা বোর্ডের সদস্য ও রয়্যাল কোর্টের উপদেষ্টা শেখ আবদুল্লাহ বিন সুলাইমান আল মানাইয়া জানান, এবছর রমজান মাস হতে পারে উনত্রিশ দিনের। সে হিসেবে রমজানের শেষ দিন হবে আগামী উনত্রিশ মার্চ, আর ঈদুল ফিতর পালিত হবে তিরিশ মার্চ। তবে চাঁদ দেখা যাওয়া সাপেক্ষে বিষয়টি ঘোষণা দেওয়া হবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।